কালো কালো বলিস কালো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালো আমি করবো কি? কালো কালো বলিস কালো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালো আমি করবো কি? এক Kalo jamuna jol সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এসো এসো বলছি, কাছে এসো, আমাকে ভালোবাসো, বাসো বলছি।
তোমার মতো কুৎসিত মানুষকে আমি ভালোবাসবো?
তোমার নরম দেহের গরম ছোঁয়া না পেলে আমার অশান্ত মন কিছুতেই শান্ত হবে না সবিতা। এসো এসো বলছি, কাছে এসো, আমাকে ভালোবাসো।
না,
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। বলছি তাহলে একটা কথা তুই শুনে রাখ সবিতা, তোর বুড়ি মাটাকে আমি মেরে ফেলেছি। হ্যাঁ, তোর দাদা বৌদিকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, মনতোষকে আমি পাগল করে দিয়েছি। এবার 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 তুই যদি আমার কথা না শুনিস তাহলে তাহলে তোর পুরো বাপটাকে একটা মাত্র একটা গুলির সদ ব্যবহার করবো। বল বল তুই বাঁচিয়ে আছিস কি না? ভাবিস না রে, ভাবিস না।
পারবে না শয়তান।
হ্যাঁ
গোপনে তুমি অনেক পা এগিয়েছো, আর এক পা তুমি প্রকাশ্যে এগিয়ে যেতে পারবে না।
হ্যাঁ,
লক্ষ্মীবাই প্রীতিলতার দেশের মেয়ে আমরা, তাকেই দাঁড়াবো আমি তোমার দুরাশা পথে বাধা হয়ে।
কোন দুরাশা আজ আমাকে কিছুই করতে পারবে না সবিতা দেবী। ভেবো না, ভেবো না সবিতা দেবী, তুমি কিচ্ছু ভেবো না, তোমাকে আমার বাড়িতে যেতে হবে না, আমি তোমাদের বাড়িতে ঘর জামাই হয়ে থাকবো। এসো এসো বলছি।
না।
আসবে না, কেউ আসবে না আমার হাত থেকে। আজ কেউ তোকে
ও, তুমি সেই দুঃশাসন না? দুঃশাসন, এই দুঃশাসন তোমার আঁচল ধরে টানছে। আমি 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 ওর আমি ওর গলা টিপে
যেতে পারবি না, কিছুতেই তোকে আমি যেতে দেবো না।
ও কেমন করে চাবুক মারছো কেন?
আজ শুধু চাবুক মারছি কমলাল, এরপরে যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তাহলে একটা একটা মানব মাত্র গুলি সৎ ব্যবহার করবো।
তার আগে বাঘিনীর মতো আমি তোর টটি কামড়ে ধরবো। একদম চুপ। এতদিন তোর উদ্দেশ্য বুঝতে না পেরে স্বামী সংসারের যে সর্বনাশ আমি করেছি, তোর রক্ত দিয়ে আজ তা উসুল করে নেব।
পারবি না, পারবি না রে কামনা, তা তুই কিছুতেই পারবি না। কারণ কারণ আজ এ বাড়িতে আমার অনেক ক্ষমতা রে, অনেক ক্ষমতা। জি সাগর রাধুনি সবাইকে আমি টাকা দিয়ে হাত করে রেখেছি। পারবি না, তোরা কেউ বাঁচতে পারবি না আমার হাত থেকে, তোরা কেউ রেহাই পাবি না, কেউ না, কেউ না।